মাওলা আমি তো গুনাহ করেছি তোমার দরবারের আসামি মাওলা তুমি যদি maaf <small> করে দাও আমাকে প্রশ্ন করার কেউ নাই আমাকে জিজ্ঞেস করার কেউ নাই আমাকে আটকানোর কেউ নাই বান্দা যখন উত্তপ্ত মন নিয়ে বারবার বলতে থাকে রব্বে কারীমের রহমত তাকাইতে থাকে তাকাইতে তাকাইতে এক সময় রব্বে কারীম বলে বান্দারে রে তোর বলা ধরনটা পছন্দ হয়েছে তোর টাকা ধরনটা পছন্দ হয়েছে তোর চোখের পানি পছন্দ হয়েছে তোর বলাটা পছন্দ হয়েছে এবার মাওলা বলে আমি তোর সারা জীবনের কত গুনাহ করে বলে মৌলা চল্লিশ হাজার পার হয়ে গিয়েছে কেউ বলেছে মৌলা পাহাড় পরিমাণ হয়েছে কেউ বলেছে মৌলা আসমান পরিমাণ হয়েছে এবার মৌলা বলেছে আমি মাফ করে দিলাম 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 আমার বন্দাকে আমি মাফ করে দিলাম ফেরস্তা বলে মৌলা এত বড় গুণাগার এত বড় আসামি হাজার গুণাগার হাজারটা গুণা কবা করেছে একবার মাফ চেয়েছে একবার তুমি মাফ করে বিশ্বের কাছে মাতার নত হয়ে যাবে আরে সে রহমানের বান্দা জাত্তার বান্দা যে রহমান হচ্ছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ